নিষ্ক্রিয় মৌলসমূহ আমরা একটা ছন্দে খুব সহজে মনে রাখতে পারবো। ছন্দটি হচ্ছে, হে নিষ্ক্রিয় গ্যাস, আর কারোর জন্য রিয়েকশনে অংশ নিও না। হে এইচ ই হিলিয়াম, নিষ্ক্রিয় gas N E, R A R argon, K R কারো ক্রিপ্টন, জন্য X N xenon, reaction R N radon, অংশ ও জি অগ্নেসন। এদের পারমাণবিক সংখ্যার জন্য two eight eight eighteen eighteen thirty two thirty two, অর্থাৎ আমরা কোন পর্যায়ে কয়টি মৌল রয়েছে এটা জানার জন্য এই সংখ্যাটি ব্যবহার করছি ইতিপূর্বে। আমরা আমাদের সংখ্যাটি নিষ্ক্রিয় মৌলগুলোর পাশে এবার একটু লিখে নিই। তাহলে হিলিয়ামের পাশে দুই, নিয়ন আট, আর্গন আট, ক্রিপ্টন আঠারো, জেনন আঠারো, রেডন বত্রিশ এবং অগ্নেসনের পাশে আমরা লিখব বত্রিশ। এখন আমাদের পারমাণবিক সংখ্যা দরকার। হিলিয়ামের পারমাণবিক সংখ্যার জন্য আমরা হিলিয়াম পর্যন্ত উপরে যে কয়টা সংখ্যা আছে আমরা এটা দেখে নিই। শুধু টু, সুতরাং হিলিয়ামের পারমাণবিক সংখ্যা টু। নিয়নের পারমাণবিক সংখ্যা কত হবে? নিয়নের সোজা আমরা ডাক দিব এবং একটা যোগ অঙ্ক করবো, টু এবং এইট দশ, সুতরাং নিয়নের পারমাণবিক সংখ্যা হচ্ছে দশ। আর্গন কি কি আছে আমাদের? দুই আট আট, যোগফল আঠারো, সুতরাং আর্গনের পারমাণবিক সংখ্যা আঠারো। ক্রিপ্টনের জন্য আমরা কি পাচ্ছি? দুই আট আট আঠারো, যোগফল হবে ছত্রিশ, সুতরাং ক্রিপ্টনের পারমাণবিক সংখ্যা হবে ছত্রিশ। জেনন টু আট আট আঠারো আঠারো, এই পর্যন্ত যোগফল হচ্ছে চুয়ান্ন, সুতরাং জেননের পারমাণবিক সংখ্যা হবে চুয়ান্ন। তাহলে রেডন পর্যন্ত যদি আমরা যোগ করি যোগফল পাবো ছিয়াশি, তাহলে রেডনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছিয়াশি। সর্বশেষ মৌলটি সবগুলো আমরা যোগ করে দিব, অর্থাৎ অগ্নেসনের পারমাণবিক সংখ্যা আমরা পাবো যোগফল একশো আঠারো, সুতরাং অগ্নেসনের পারমাণবিক সংখ্যা হবে। আশা করি তোমরা রসায়নের আনন্দ একটু একটু উপলব্ধি করতে শুরু করেছ। এ পর্যায়ে আমরা দেখব সতেরো নম্বর গ্রুপটি, যার আরেকটি নাম হচ্ছে সেভেন এ, যেখানে অবস্থান করে হ্যালোজেন মৌলগুলো। হ্যালোজেন মৌলগুলো হচ্ছে fluorine, chlorine, bromine, iodine, astatine এবং টেনেসি। আমরা আঠারো নম্বরের পাশে সতেরো নম্বর গ্রুপের মৌলগুলোকে সাজাবো। এখানে লক্ষ্য রাখতে হবে, আমরা যখন প্রথম পর্যায়ে নিয়ে আলোচনা করেছিলাম, প্রথম মৌল হাইড্রোজেন, শেষ মৌল হিলিয়াম, অর্থাৎ মাঝখানে যে ষোলোটা গ্রুপ ছিল এখানে কোনো মৌলের অবস্থান ছিল না। তাহলে ফ্লোরিনের অবস্থান সতেরো নম্বর গ্রুপে কিন্তু প্রথম পর্যায়ে নয়, দ্বিতীয় পর্যায়ে। তাহলে আমরা এখন নিয়নের পাশে ফ্লোরিন, এভাবে সবগুলোকে একটার সাথে আরেকটা সাজিয়ে লিখি। একটু আগে আমরা আমাদের ম্যাজিক সংখ্যার সাহায্যে নিষ্ক্রিয় মৌলসমূহের পারমাণবিক সংখ্যা আয়ত্ত করতে পেরেছি। এখন আমরা দেখব হ্যালোজেন সমূহ অর্থাৎ সতেরো নম্বর গ্রুপের মৌলগুলো পারমাণবিক সংখ্যা আমরা কিভাবে আয়ত্ত করব। আঠারো এবং সতেরোর সাথে সম্পর্কটা কি? গাণিতিক সম্পর্ক হচ্ছে আঠারো হচ্ছে সতেরো এক কম। তাহলে আমরা নিষ্ক্রিয় মৌলগুলো পারমাণবিক সংখ্যা হতে যদি এক বিয়োগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব হ্যালোজেন মৌলগুলোর পারমাণবিক সংখ্যা। আমরা একটু দেখি, নিয়নের পারমাণবিক সংখ্যা দশ, তুমি এক বিয়োগ করে দাও তাহলে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা পাওয়া যাবে এবং ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হবে নয়। আর্গন পারমাণবিক সংখ্যা আঠারো, এক বিয়োগ করে দাও সতেরো, তার সামনে মৌলটা ক্লোরিন, অর্থাৎ ক্লোরিন করে তাহলে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা পাওয়া যাবে সতেরো। তাহলে সর্বশেষ যে আমাদের নিষ্ক্রিয় গ্যাস ছিল অগ্নেসন, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে একশো আঠারো, আমরা তার থেকে এক কমিয়ে দিব, ফলাফল হবে একশো সতেরো। সুতরাং আমাদের হ্যালোজেন গ্রুপের সর্বশেষ সদস্য টেনেসিন এর পারমাণবিক সংখ্যা হবে একশো সতেরো।